প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বারবার আসা কমন গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো হল: বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? তেঁতুলিয়া। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? শ্যামনগর। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? লালপুর। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া ঘূর্ণিঝড়টির নাম কি? সিডর। সিডর শব্দের অর্থ কী? সিডর শব্দের অর্থ চোখ। বঙ্গবন্ধুর গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগার। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? চাঁদপুর। কোন নদী থেকে বাণিজ্যিকভাবে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? হালদা। ব্যাকলেট বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? মুড়িগঙ্গা। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুর। ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কতটি? চুয়ান্নটি। যশোর জেলার অবস্থিত বিলের নাম কি? ভবদহ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। সুন্দরবন কোন ধরনের বন? ম্যানগ্রোভ। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? বাংলাবান্ধা। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারত। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? সুবাদার ইসলাম খান। ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি কত সালে? সতেরোশো সত্তর সালে। বাংলাদেশের জাতীয় সংসদে মোট সদস্য সংখ্যা কত? তিনশো পঞ্চাশ। সংসদ অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি।
বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? পাঁচ হাজার চার হাজার পাঁচশো একাত্তরটি, চার হাজার পাঁচশো একাত্তরটি। আইন প্রণয়নের ক্ষমতা কার? জাতীয় সংসদের। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোটকে কাস্টিং ভোট বলে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।